আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, না না ঝড় ঝড় মুখর বাদল দিনে।
নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সকাল। হ্যাঁ, এটা হচ্ছিল আজকে সকালবেলার ব্লগই আজকে আপলোড করব, কারণ অনেক দিন ধরে ব্লগ আপলোড করা হচ্ছে না। আর সকালবেলায় আমার একটা বেসুরে সঙ্গীত দিয়ে শুরু করলাম, জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, কারণ ওইভাবে বৃষ্টিময় দিন। এখন কিন্তু ভোর আটটা, কারণ এই আটটার সময় পুরা অন্ধকার হয়ে আছে। তারপরে ছেলেকে এর মধ্যে স্কুলে দিয়ে এসে আমি আবার একটু বাজার করতে বের হলাম। এর মধ্যে আমার হাজব্যান্ডও অফিসে চলে গেছে খাবার খেয়ে। তারপরে আমি দেখলাম বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে নিজে বের হয়ে গেলাম সকালবেলা। আসলে মর্নিং টাইম বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে সোজা চলে গেলাম বাজারে। এবং বাজারে গিয়ে টুকটাক বাজার করার বাকি ছিল, আর ওয়েদার ডিমান্ড ছিল যে আজকে চিন্তা করলাম একটু খাবারটা অন্যরকম তৈরি করব, তার জন্য যে প্রয়োজনীয় জিনিস টুকটাক নাই, ভাবলাম হেঁটে গিয়ে নিয়ে আসি, আর বৃষ্টিটাও কেমন দেখে আসি। আর বৃষ্টিটা তো আসলেই ভালো লাগে। আর বাংলাদেশে শুনলাম অনেক গরম, বাট এখানে অনেক বৃষ্টি হচ্ছে আজকে দুদিন ধরে সময় নিয়ে। আর এমনি রেইন, আর ওয়েদারটা হংকংয়ের ওয়েদার যে কেমন যে মাঝে মধ্যে হয় আমরা বুঝতেই পারি না। আর আমার টুকটাক বাজার করা কমপ্লিট প্রায়। আর এখানে এই যে দেখছেন কি বৃষ্টি হচ্ছে, ভালোও লাগছে, আবার অতটা ভালো লাগে না, চারিদিকে ভিজে মানে হাঁটতে কষ্ট হয়। তারপরে আমার পছন্দের দোকান থেকে, যেখান থেকে আমি সবজি নেই, ওই দোকান থেকে আমি একটু বাজার তুললাম যেটা প্রয়োজন ছিল। এর মধ্যে দেখতেছি আর সেই যে রামাদা, ওই যে হোটেলটা দেখা যায়, এখানে আমরা হংকংয়ে ফার্স্ট এসেছিলাম একুশ দিনের মতো। আর তারপরে এই দোকানটা থেকে আমি সবসময় সবজি বাজার করি যেগুলো আমার প্রয়োজন, এবং আরও দোকান থেকে করি, বাট এইটা হচ্ছে কিছু জিনিস এখান থেকে আমাকে নিতেই হয়। তারপরে এই যে বাজার করা শেষ, এখন ফ্লাইওভার থেকে যাচ্ছি আর কি, ফুটওভার ব্রিজ থেকে। আর বৃষ্টি পড়ছে, র্যান্ডমলি বৃষ্টি পড়ছে। তারপর বাসায় আসলাম, বাসায় এসে রান্নার প্রিপারেশন নিয়েছি। হ্যাঁ, আজকে ছিল হচ্ছে একটু গাজর দিয়ে হালকা ভুনা খিচুড়ি করেছি, নিরামিষ টাইপেরই, কোনো আমিষ না। আর এটা পুরো ভিডিও তৈরি করি নাই, কারণ হচ্ছে রান্নার ফুল রেসিপি আসলে দিব না, খিচুড়ি সবাই আছে, খিচুড়ির রেসিপি আমার অলরেডি আমার পেজে দেওয়া আছে, সেই একটু রাইস কুকারে তৈরি করে নিলাম আজকের ওয়েদার ডিমান্ড। তারপর নিজের ব্রেকফাস্ট করে নিলাম, সঙ্গে চা, রুটি আর জল। সকালবেলার খাবার হচ্ছে আমার সিম্পল। তার মধ্যে এই যে মাংস কেটে ধুয়ে নিয়ে নিলাম, তারপরে রান্না করব। আজকে ছিল চিকেন কষা আর হচ্ছে খিচুড়ি।
সাথে সালাদ থাকবে। তারপর ওর আমি আস্তে আস্তে করে রান্না শেষ করলাম। আর আজকে অনেক সময় হাতে পেয়েছি, কারণ আজকে সকালবেলাতে ঘুমা ঘুম যখন না গেলে অনেক সময় থাকে। তারপরে এই যে সালাদ কেটে নিলাম, কারণ আমি একটু পরেই ওর জন্য খাবার নিব। আর এর মধ্যে হাতটাও কেটে ফেলেছি আজকে অনেক দিন পরে, ব্যথা করছে। তার মধ্যে খাবারটা তৈরি করলাম এক হাত দিয়ে, ডান হাত কেটে ফেলেছি, বাম হাত দিয়ে টুকটাক করে করে কাজ করছি, কারণ ওই আঙুলটা আমি ভিজাতে দিইনি। তার মধ্যে ওর জন্য খাবার কষা মাংস অ্যান্ড খিচুড়ি, সালাদ আর কোক। আর কোকটা আসলে এইসবের সাথে যায়। তার মধ্যে অফিসের কাছাকাছি চলে আসছি, এসে ওয়েট করছি ও বের হচ্ছে না কেন। আর ওইদিকে অনেক মেঘ করছে, তাকে আমি ফোন করলাম যে তুমি একটু তাড়াতাড়ি বের হও, কারণ অনেক মেঘ করছে। তার মধ্যে পাবলিক এই যে আসতেছে খুব রাশের মধ্যে, কারণ অলরেডি বৃষ্টি পড়ছে। ও আমাকে বললো তুমি, আমি আরও ছাতাটা নিয়ে বের হই নাই, তখন বৃষ্টি ছিল না। যখন অফিসের কাছাকাছি চলে আসছি তার মধ্যে দেখি অনেকটাই বৃষ্টি চলে আসছে। তার মধ্যে সে আমাকে এইভাবে বাই দিচ্ছে, আর সে অফিসে চলে যায়। আমি এই যে দুই সিগন্যাল পার হয়ে আমি বাসার দিকে যাচ্ছি, এর মধ্যে টিপ টিপ বৃষ্টি পড়ছে, ভালোও লাগছে। তারপর লাস্ট বাসায় এসে ওয়েট করে ছেলেকে নিতে গেলাম। এই যে আমার পুচকুটা চলে আসছে, একটা দুষ্টু বাবা, দুষ্টু বাবাকে নিয়ে বাসায় ফিরবো। আর এই আমার ব্লগটা এই পর্যন্তই থাকবে। সবাইকে বলবো ডেইলি লাইফ ব্লগ আসলে করাটা খুব হ্যাসেল, তাই করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাটার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকেন, টাটা।